এটা হচ্ছে একটি সাঁওতাল বাড়ি, আর বাড়িটার রঙ খুবই সুন্দর। দেখুন, খুবই সুন্দরভাবে তারা সাজিয়েছে। এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সাঁওতাল বাড়িগুলি, চা শ্রমিকদের বাড়িও এভাবেই পরিষ্কার থাকে। আমরা যদি বাড়ির আলপনাগুলি দেখি, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর, মনে হচ্ছে একেবারে পিলার দিয়ে দেওয়া। এই দেখুন, আপনার বোঝার উপায় নাই যে এখানে যে বাড়িটা এভাবেই দেখুন আপনারা, এটা কিন্তু মাটির বাড়ি, কত সুন্দর লাগছে। সাঁওতাল বাড়ি, প্রত্যেকটা বাড়ি সুন্দর। ভালো থাকবেন, ভালো রাখবেন। এটা মাটির বাড়ি, শীতল বাড়ি।